কি অর্থ দাঁড়াচ্ছে? নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত কমই নেই। কমই কি? মুখের ভাষা। কমই কি? ব্যবহার। আপনি জমিয়ত করবেন, মুখ খারাপ করা চলবে না, গীবত গিল্লা করা চলবে না, একে অপরের বুকে জড়িয়ে রাখবেন, তবে জমিয়ত করতে পারবেন। বোঝা গেল না গেল না? তবেই জমিয়তের কর্মীরা হবে। আরেকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাড়ির ধারে আরেকজন আছেন, এত ইবাদত করেন না, কিন্তু নামাজ কালাম পড়েন, কিন্তু তার ব্যবহার এত ভালো, আমরা খুব খুব খুশি, ভালো ব্যবহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছেন উনি জান্নাতে যাবেন। তবে এই সিদ্ধান্ত কি বলে দেয়? তসবিহ তেলাওয়াত ঠুকলে বা আমি ভাবছি অনেক কাজ করছি, না না, আল্লাহর জন্য আল্লাহর মখলুককে সুবিধা দেওয়া, উপকার করা, এটা হলো আল্লাহর ইচ্ছা। আমি যেমন আল্লাহর মখলুক, কোথাও আছে আমার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ি, মুসলমান আছে আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন বলুন আছে? তো এই বক্তব্যগুলো আলেমরা যদি বলেন, এলাকা ঠিক হতে দেরি লাগে? নামাজের তো সবাই বলেন, আখলাকের উপরে বলেন না কেন? জি ভালো করে শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির মদিনা তাইয়িবার কাছে এক ইহুদি খুব ভালো গোশতের শোরবা আর গোশত রান্না করতেন, শোরবা। নবীজিকে দাওয়াত দিতে এসছেন, বলে আপনাকে দাওয়াত দিচ্ছি, মানে ঝোল বা শোরবাটা এত টেস্ট যে মদিনা শরীফে প্রসিদ্ধ ওই ইহুদির রান্না সব থেকে ভালো। হুজুর আসুন আমার বাড়িতে দাওয়াত খাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একা? হ্যাঁ। বললেন, আমার আয়েশা যাবে না? রাদিয়াল্লাহু আনহা, আমার মা জি বউদেরকে ভালোবাসাটা ভালো করে বুঝুন। বলে না আয়েশার দাওয়াত নেই। বলে তাহলে আমিও যাব না। নবীজি নারাজ, নাকচ করে দিলেন। কয়েকদিন পর আবার এসছে, ওগো নবীজি আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াতে চাইছি, আপনার দাওয়াত। তখন আবার বললেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা যাবে কি? না, তার দাওয়াত নেই। বলে তাহলে আমিও যাব না। এবারের বারে সেই ইহুদি এসে বলছেন, হ্যাঁ হ্যাঁ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাওয়াত আছে, চল এবার আমিও যাবো একসাথে।
কি বোঝা গেল? হালাল খাদ্য যদি কেউ দেয় লেনদেন হতে পারে। আমাকে নিজে Siddharth Shankar Roy, Chief Minister of West Bengal ছিলেন, ব্যারিস্টার ছিলেন। বাংলায় কোনো মুখ্যমন্ত্রীর ব্যারিস্টার ছিল না। ভালো করে শুনুন, একটা উকিল, অ্যাডভোকেট, পিপি, ব্যারিস্টার তার উপরে। বাবরি মসজিদের কেস লখনৌতে বিনা পয়সায় লড়াই করেছেন। আমি তার বাড়ি গেছি, মমতা ব্যানার্জির সাথে বৈঠক করেছি দুবার। সিদ্ধার্থ বলেছিলেন সিদ্দিকুল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করো, ভালো ছেলে, মাদানী সাহেবের লোক, জমিয়ত করে, খুব পপুলার। যাক, এটা আমি ছেড়ে দিলাম, ওটা আর বলবো না। আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন, পাঞ্জাবের গভর্নর ছিলেন, কেন্দ্র সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন। তার নাম কি? সিদ্ধার্থ শঙ্কর
মুখার্জি।
এবং ওর দাদু না, ওর নানা চিত্তরঞ্জন দাস স্বাধীনতা আন্দোলন করেছেন জমিয়তের সাথে। এত উচ্চ পর্যায়ের শিক্ষিত মানুষ আমাকে বলছেন, মাহমুদ আলী সাহেব এসেছিলেন হজরতের শোক সময়, বলে, সিদ্দিকুল্লাহ সাহেব জানেন, আমের সময় এক টুকরো করে পাকা আম আমাকে পাঠাতেন মৌলানা আসাদ মাদানী সাহেব। আপনাদের শোনাচ্ছি, একটা কলম দিয়েছেন থানার বড়বাবুকে, হাই স্কুলের মাস্টারকে, একটা ডায়েরি দেওয়া যায় না, ঈদের সময় মিষ্টি দেওয়া যায় না, হারাম। কিসের পয়সা? সম্পর্ক করবে, বুজুর্গরা শিখিয়েছেন। নেই তো জমিতে করবেন কি করে? হ্যাঁ জি, হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব চার তরিকার পীর, জমিয়তের মানে পঞ্চাশ বছর।